village computer এডুকেশনে আপনাদেরকে স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। এই লেসনে আপনারা দেখতে পাবেন মাইক্রোসফট এক্সেলের বিভিন্ন ধরনের কাজ, মাইক্রোসফট অফিস এক্সেলের পরিচয় পরিচিতি এবং বিভিন্ন ধরনের ছোট ছোট টিপস এবং শর্টকাট কি। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মাইক্রোসফট এক্সেলের প্রথমে বলে রাখি যে মাইক্রোসফট এক্সেলের এটা প্রথম ক্লাস। এই ক্লাসে আমরা প্রথমে পরিচয় পরিচিতিটা জেনে নেব, এক্সেলের কোন জিনিসটা কি বলে। দেখুন, এটা মাইক্রোসফট এক্সেলের ওয়ার্কশিট। এগুলো এক একটাকে সেল বলে, এক একটাকে সেল বলে। এ থেকে এ, বি, সি, ডি এগুলোকে কলাম বলে, কলাম এগুলোকে সব কলাম বলে। আর এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এগুলো দেখছেন, এগুলোকে রো বলে। তাহলে রো আর কলামের সংযোগস্থল হচ্ছে সেল, সেল। এই সেলগুলোর এক একটা নাম আছে। যেমন এই ঘরটা ক্লিক করলাম, এটা এন আর এটা চোদ্দো, তার মানে এই সেলটার নাম হচ্ছে এন চোদ্দো, এটার নাম হচ্ছে এম চোদ্দো, এটার নাম হচ্ছে আর ষোলো, এটার নাম হচ্ছে কে আঠেরো। কিন্তু আমরা যদি এখানে ক্লিক করি, করার সঙ্গে সঙ্গে আমরা যদি এইখানটাতে দেখি বক্সে, এখানে আমরা দেখতে পাবো এটা, এই সেলটার নাম হচ্ছে পি সাত। এই ঘরটা ক্লিক করলাম, এটা হচ্ছে পি উনিশ। এখানে নজর দেন, দেখুন দেখা যাচ্ছে পি উনিশ। এই ঘরটা ক্লিক করি, এটা থেকে এম সতেরো। সেলগুলোর এক একটা নাম আমরা দেখতে পাবো। এই ঘরটা ক্লিক করি, ও সাতাশি, এইটটি সেভেন। এই ঘরটা ক্লিক করলাম, কে পঁচাশি। তো এইভাবে আমরা সেলগুলোর নাম জানতে পারি। আর এই যে নাম্বার দেখছেন, এটা হচ্ছে ফর্মুলা বার। আমরা এক্সেলে যে ফর্মুলাগুলো করি, এই ফর্মুলা বার এখানে ফর্মুলাগুলো শো করবে। এ ওয়ান হচ্ছে এক্সেলের প্রথম ঘর, এ ওয়ান, এ ওয়ান হচ্ছে এক্সেলের প্রথম ঘর। আর এক্স এফ ডি হচ্ছে সেলে মানে কলামের শেষ হচ্ছে X F D. X F D হচ্ছে শেষ column. X F D one zero one zero one zero six seven eight five seven. যদি আমরা লিখি তাহলে দেখুন সেলটা আমাদেরকে দেখাচ্ছে না, কারণ কলামটা আছে রোটা আমরা দিচ্ছি না। দেখুন এক্স এফ ডি ছাপ্পান্ন দিলাম, দেখুন সঙ্গে সঙ্গে আমাকে এক্স এফ ডিতে নিয়ে চলে গেল ছাপ্পান্ন। এটা হচ্ছে এক্স এফ ডি হচ্ছে শেষ কলাম, শেষ কলাম হচ্ছে এক্স এফ ডি, এটা শেষ কলামস বলে। শেষ কলাম কলাম যেটা এখানে এক্স এক্স এফ ডি যদি আমরা লিখি আর লিখি ছাপ্পান্ন, ছাপ্পান্নতে আছে, আমরা যদি পাঁচশো করি এন্টার, দেখুন এই সেলটার নাম হচ্ছে এক্স এফ ডি পাঁচশো, এক্স এফ ডি পাঁচশো এই সেলটা নেম। এবার এক নম্বরে যদি আমরা আসতে চাই তাহলে কি করবো, এক নম্বরে এখানে এ ওয়ান ঘর লিখে দেবো, এ ওয়ান লিখে দিলেই আমরা যে প্রথম সেলটা আছে সেই সেলটাতে পৌঁছে যাব। এন্টার দিলেই আমরা পৌঁছে যাব একদম প্রথম ঘরটাতেই। দেখুন এই সেলটাতে পৌঁছে গেলাম। তাহলে আমরা জানতে পারলাম X F D, X F D হচ্ছে শেষ কলাম, এক্সেল এর শেষ কলাম হচ্ছে এক্স এফ ডি, আর রো হচ্ছে one zero four five sorry four eight five seven six, এটা হচ্ছে শেষ কলাম, শেষ রো। তাহলে এটা হচ্ছে এক্স এফ ডি হচ্ছে শেষ কলাম, আর শেষ রো হচ্ছে one zero four eight five seven, এটা হচ্ছে শেষ শেষ রো। তাহলে কি দেখলাম যে আমরা এক্স এফ ডি হচ্ছে শেষ কলাম আর রো হচ্ছে one zero four eight five seven six, এখানে লিখে দিলেই আর এন্টার দিলেই আমরা শেষ কলাম শেষ সেলটাতে পৌঁছে যাব। এবারে যদি আমরা প্রথম সেলটাতে আসি কি লিখবো, এ ওয়ান দিয়ে এন্টার দেবো। তাহলে বোঝা গেল যে আমাদের এক্সেলের এ বি অ্যালফাবেটিক অনুযায়ী কলামগুলোকে বোঝায় আর রোগুলোকে বোঝাচ্ছে নিউমেরিক অনুযায়ী। সেলের নেমগুলো আমরা এই নেম বক্সে দেখতে পাবো আর ফর্মুলাটা এখানে দেখতে পারবো। তাছাড়া এখানে home, insert, page layout, formula, data, review, view এই অপশনগুলো আমরা দেখতে পাবো। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের গাণিতিক ক্রিয়া সম্পন্ন করতে পারবো। এটা এক্সেলের তিনটি ডিফল্ট, তিনটে ডিফল্ট সিট দেখা থাকে বাই ডিফল্ট। এটা হচ্ছে সিট ওয়ান, সিট টু আর sheet three. Sheet one, sheet two আর সিট থ্রি। তাহলে এক্সেলের সিট ওয়ান, সিট টু আর সিট থ্রি বাই ডিফল্ট দেওয়া থাকে। আরও যদি আমরা সিট নিতে চাই তাহলে কী করবো, এই চিহ্নটাকে এখানে ক্লিক করবো। সিট ফোর হয়ে গেলো, sheet five, six, six, seven, eight, nine, এইভাবে আমরা সিট বাড়াতে বাড়াতে পেজ নিতে পারবো। আমরা তাহলে কি দেখলাম, আমরা দেখলাম যে এক্সেলের কলামগুলোকে অ্যালফাবেটিকে বোঝায়, রোগুলোকে নিউমেরিকে বোঝায়। যে ঘরটায় ক্লিক করব কালো বর্ডার যেটা থাকে সেটা অ্যাক্টিভ সেল বলে। এই অ্যাক্টিভ সেল সেলটির নাম এখানে দেখা যাবে, এটা হচ্ছে আই I eight, এটা হচ্ছে এন এইট। এইভাবে আমরা সেলগুলোর, এটা কে ষোলো, এটার সেলগুলোর নাম আমরা জানতে পারবো। আর কি, আর হচ্ছে যে এক্সেলের এই নিচেতে যে সিট ডিফল্টে তিনটে দেওয়া আছে, sheet one, sheet two, sheet three. এই গেল মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিটের জায়গা। এরপর দেখুন এখানে অফিস বাটনে ক্লিক করলে অফিস বাটনে new, open, save, save as, print, require, send এগুলো দেওয়া আছে। এছাড়া আছে কাট, কপি, পেস্ট, ফন্টের কাজ, অ্যালাইনমেন্টের নাম্বার, সাইজ, সেলস, এডিটিং, এই কাজগুলো আছে। ইনসার্টে বিভিন্ন ধরনের কাজ আছে, চার্টের কাজ আছে, তারপর টেবিলসের কাজ আছে, লিঙ্কসের টেক্সটের কাজ আছে, পেজ লেআউটে পেজ সেট আপের কাজ আছে, তারপর অ্যারেঞ্জের কাজ আছে। হ্যাঁ, ফর্মুলা আছে, বিভিন্ন ধরনের ফর্মুলা আমরা এখানে দেখতে পাবো। ডেটাতে বিভিন্ন ধরনের filter, advance filter, word binary, subtotal, এই কাজগুলো আছে। রিভিউ স্পেলিং গ্রামার, প্রোটেক্ট শিট দেখতে পাবো। ভিউতে যে আমরা এক্সেল শিটের বিভিন্ন ধরনের ভিউটাকে দেখতে পাবো। এছাড়াও এখানে ম্যাক্রো আছে। গেল মোটামুটি এক্সেলের পরিচয় পরিচিতি। তাহলে আমরা আজকে বুঝতে পারলাম যে এক্সেলের কলামগুলোকে অ্যালফাবেটিকে চিহ্নিত করা হয় আর রোগুলোকে নিউমেরিকে চিহ্নিত করা হয়। শেষ কলামের নাম হচ্ছে এক্স এফ বি, শেষ কলামটা হচ্ছে এক্স এফ বি, আর শেষ রোটার নাম হচ্ছে one zero four eight five seven six. এইদিকে যদি আমরা এন্টার দিই শেষ সেলটাই চলে আসবো, অর্থাৎ এটা হচ্ছে শেষ সেল। তাহলে কেউ যদি জিজ্ঞেস করে এক্সেলের শেষ সেলটার নাম কি, তাহলে তখন বলতে হবে X F D one zero four eight five seven six.